হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। No Science channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ালি মাদামবিবিরহাট চেয়ারম্যানঘাটা। তো আজকে আপনাদেরকে অনেক সময় তো আমরা ইয়ের ভিডিও দেই, আপনার বিভিন্ন বড় বড় সিঁড়ির পুরাতন সিঁড়ির ভিডিও দেই। তো আজকেও বরাবর পুরাতন সিঁড়ির ভিডিও থাকবে, কিন্তু সাথে থাকবো একটু আনকমন অন্যান্য সিঁড়ি। যারা এই ধরনের আপনার অ্যালুমিনিয়ামের ছোট বড় দুই পাট এক পাটের সিঁড়ি লাগবে, তো আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। ইনশাল্লাহ আপনাদেরকে খুবই কম মূল্যে এটা দেওয়ার চেষ্টা করব। এগুলো অনেক রকমের আছে, আপনার 15 ফুট, 20 ফুট, 30 ফুট, 10 ফুট। তো এগুলো সম্পূর্ণ সেকেন্ড হ্যান্ড অরিজিনাল বাইরের অ্যালুমিনিয়ামের 16.8। একটা হয়েছে 8 ফুট করিয়া, দুইটা হয়েছে যে 16। তো 20 ফুট, 16 ফুট, 14 ফুট, 13 ফুট এরকম সব রকমের আছে। তো এগুলোর ফুট হয়েছে যে আপনার 350 টাকা। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো অনেকে বলবেন যে পুরাতন সিঁড়ির এত দাম হয় কিভাবে? ভাই, পুরাতন সিঁড়ি হইলে হবে না, অ্যালুমিনিয়ামটা হইছে যে সম্পূর্ণ অরিজিনাল অ্যালুমিনিয়াম, যেটা আপনার আজীবন লাস্টিং করবে, কোনো মরিচা ধরবে না, কিছু হবে না। আপনি চাইলে এটা ভেঙে গেলেও বিক্রি করতে পারবেন। কথা কথা, এটার একটা লোড আছে, নির্দিষ্ট লোড, লোডের ওভার চলে গেলে যে কোনো জিনিসই ভেঙে যায়। তো আপনি যদি বেশি লোড দিয়ে যদি আপনি ভেঙে ফেলেন, তাও এটা অ্যালুমিনিয়াম কেজি হিসেবে বিক্রি করতে পারবেন। আর যদি পুরাতন সিঁড়ি লাগে অরিজিনাল জাহাজের, এই যে দেখেন আপনাদেরকে দেখাই, জাহাজ থেকে খুলে এনেছি, আপনার 10 মিলিমিটার এইটা দা, আর এটা হচ্ছে যে 6 এরকম আর কি। তো থিকনেসটা মোটা। তো আপনারা যদি পুরাতন সিঁড়িও চান অরিজিনাল জাহাজের, তাও নিতে পারবেন। আর এটা হচ্ছে চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারি চেয়ারম্যানঘাটা শিউলি পেট্রোল পাম্পের অপোজিট পাশে। আর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে। তো যারাই আসবেন আমার রেফারেন্স দিবেন, ইনশাল্লাহ দাম কম রাখবে। আর যদি আপনারা সরজমিনে এসে নিতে পারবেন কিংবা ফিল্ডে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। তো আমার নাম বলবেন যে এই অমুক চ্যানেল থেকে আসছি, ইনশাল্লাহ আপনাদেরকে কমে রাখার চেষ্টা করবে। তো এটা হয়েছে যে আপনার 350 টাকা করে ফুট অ্যাভেলেবেল আছে। যারা প্রজেক্টের কাজ করেন, বাসা বাড়ির দুই এক পিসের জন্য লাগে, তাও নিতে পারবেন। আর নতুনগুলো কিনতে গেলে দাম বেশি, আবার দ্বিতীয়ত হইলেও ভালো অ্যালুমিনিয়াম দিচ্ছে না, পাতলা। এটা থিকনেসটা খুবই মোটা এবং ভালো। এই দেখেন, এগুলো থিকনেসগুলো খুবই মোটা। এই আপনাদেরকে দেখাই, এই দেখেন কত মোটা। হ্যাঁ, এগুলো খুবই ভালো মানের। এই দেখেন, তো আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর সেকেন্ড হ্যান্ড মাল সেকেন্ড হ্যান্ড দাম হিসাবে বিক্রি করা হবে, আপনারা টেনশন করার কিছু নেই। দেশ এবং বিদেশ প্রবাস বিভিন্ন জায়গা থেকে আপনারা কল দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের থেকে মাল নিতে পারবেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিব। প্রয়োজনে আপনাকে আপনার মালামাল কুরিয়ার সার্ভিসে আপনার এলাকায় পৌঁছে দিব, আপনি সেখান থেকে সংগ্রহ করে আপনার বাসায় নিয়ে যেতে পারবেন, কোনো টেনশনের কোনো কারণ নেই। আর আপনার টাকা এক টাকাও মাইর যাবে না, আপনি বিশ্বস্ততার সহিত এখান থেকে মালামাল ক্রয় করতে পারেন। তো ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে একবার। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।